এলেনা আমাদেরকে তিন বছর পর কোন ধরনের গিফট পাঠাইছে। সো let's unbox. এই গিফটে কি আছে জানি না, সো চলো এটাকে আনবক্স করা যাক। শক্তি ইউজ করতে হবে অনেক বেশি, হালকের শক্তি। তো অলমোস্ট আমরা কিছু একটা গিফট এখানে বক্স পেয়ে গেছি। এন্ড এই দেখো গাইস কি আছে, গ্যারেনা এক্স স্কুইড গেম। হ্যাঁ, আমরা দেখতে পাচ্ছি এখানে কয়েকটা গ্যারেনার এইট অ্যানিভার্সারির কয়েকটা কার্ড। সো দেখি আর এর ভিতরে কি আছে। টেপগুলো সব খুলে ফেলা হয়েছে। এখানে কয়েকটা কার্ড দিছে। So let's see the cards. একটা কার্ড, আরে সেম কার্ড নাকি সবগুলো? আরে অনেকগুলো কার্ড। এই কার্ড এটা কি? আরে আইফোন সিস্টেম করছে। হ্যাঁ, কেমনে খুলে? এই যে এভাবে টান দিলে খুলবে মনে হয়। বিসমিল্লাহ, দেখি কি আছে। আহ, কতগুলো কার্ড, টাকা পয়সা নাকি? ও my goodness, এগুলো কি ভাই? গ্যারেনার নতুন অ্যানিভার্সারির বান্ডেল, ক্যালির আরেকটা কার্ড, এখানেও আরেকটা বান্ডেল। আচ্ছা, আমরা এগুলো নর্মালি এইভাবে রেখে দিই, হয়তো বা তোমাদের জন্য গিভওয়ে হতে পারে এগুলো। এই আটটা কার্ড যদি এগুলো সেম না হয় তাহলে আমি তোমাদেরকে দিয়ে দিব গিফট এগুলো। তাই তোমাদের নাম ঠিকানাগুলো কমেন্ট সেকশনে দিতে থাকো। আমি তারপরেই আমার মেইন গ্যারেনা এক্স স্কুইড গেম, এটার কিন্তু বক্সটা আমি এখন আনবক্স করব। বিসমিল্লাহ, দেখি কি আছে ভিতরে। ও ভাই, এইটা কি দিছে? তোমরা কি জানো সিজন থ্রিতে স্কুইড গেমে কি দিচ্ছে? আমি এটা রিলেটিভ জানি না, এটা কি রিলেটিভ। তোমরা এটা একটু কথাটা বললো, এটা কি গেমের কিছু? ও my goodness, একটা টি শার্ট দিছে। আরে ভাই, এইটা কি দিছে? ও ভাই, টি শার্টটা লাগবে ভাই। এইটা কি দিছে? এইটা তো ডিরেক্টলি স্কুইড গেমের ভাই। ও my goodness ভাই, কন্টেস্টার স্যুট, কন্টেস্ট্যান্ট নাকি কি কয় এটাকে, আর সামথিং লাইক that. যাই হোক ভাই সাহেব, পুরো রিয়েল। এটা মেইন ক্যারেক্টার ভাই, চারশো ছাপ্পান্ন। ও my goodness, আর এইটা কি? ও ভাই, ভাই সাহেব, এটা অস্থির ছিল ভাই। নেটফ্লিক্সে আসতে যাচ্ছে স্কুইড গেমের সিজন থ্রি, নতুন চমক থাকবে। আর এগুলোতে কিন্তু সেপারেট কিছু শর্টস ভিডিও থাকছে, তো তোমরা কিন্তু এগুলো মিস করবে না। আর এগুলো কোথায় রাখবো ভাই? কাঁধেই রাখি আপাতত। আচ্ছা, এইটার মধ্যে কি ভাই? খুবই প্রিমিয়াম প্যাকেজিং এ পাঠাইছে। ও ভাই, এটা কিসের টি শার্ট? কি লেখা থাকতে পারে গাইস, গেস করো। Three two one. And guys, main character T শার্টটা কিন্তু আমাদের আইসা পড়ছেন। তোমরা জানো ফেব্রিকটা অনেক সফট গাইস। আহ ভাই, অনেক জোস হয়েছে। আচ্ছা, আমরা একটা কাজ করি, আজকের ভিডিওটা কেমন লাগছে আনবক্সিং গুলো, আর তিন বছর পর কোন একটা গিফট দিয়েছে ফ্রি ফায়ার থেকে। আর তোমরা দেখতে পাচ্ছ এখানে কিন্তু ফ্রি ফায়ার স্কুইড গেম দেওয়া আছে। এগুলো আমি কিন্তু চেক করবো, ঠিক আছে? চেক করে তোমাদেরকে জানাবো। এগুলো যদি আলাদা আলাদা হয় তাহলে তোমাদের আটটা কার্ড আমি গিফট করে দিব। সাবস্ক্রাইব এভরিওয়ান এন্ড ফলো করে দিও প্লিজ।